Hello student, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা প্রত্যেকদিন সন্ধ্যা 6টায় অধ্যায়ভিত্তিক জিকে প্রশ্ন উত্তরের ক্লাস করছি এবং গুরুত্বপূর্ণ টপিক নিয়ে প্রশ্ন উত্তরের মাধ্যমে আমরা প্র্যাকটিস করছি, যেগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসার চান্স রয়েছে। তো বিগত ক্লাসগুলো যদি না দেখে থেকো, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারো বা প্লে লিস্ট থেকে দেখে নিতে পারো। এবং আজকের যে গুরুত্বপূর্ণ অধ্যায় বা টপিক সেটা হলো আন্তর্জাতিক সদর দপ্তর সমূহ। এই টপিকটা তোমরা নিজেরাই জানো যে কতটা গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা পরীক্ষাতে এই টপিক থেকে প্রশ্ন এসে থাকে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর রয়েছে আন্তর্জাতিক সদর দপ্তর সমূহের এই টপিক থেকে। পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্সের জন্য তোমরা CRP একাডেমিকে এখনই সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এছাড়া টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক। দেখো, 1 নম্বর প্রশ্ন, জাতিসংঘ অর্থাৎ ইউনাইটেড নেশনস বা ইউএন এর সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? দেখো, প্রত্যেকটা প্রশ্নের সাথে আমি এক্সট্রা নোটস রেখেছি, অর্থাৎ সেই সংস্থা কোন সালে তৈরি হয়েছে এবং তার সাথে যদি অন্য কোনো রিলেভেন্ট তথ্য থাকে সেগুলোও দিয়েছি, এবং বাংলায় দিয়েছি, ইংলিশে ফুল ফর্মে দিয়েছি এবং শর্ট ফর্মেও দিয়েছি, কেননা পরীক্ষাতে তিনটে ভাবেই আসতে পারে। তো তোমাদের সুবিধার্থেই সব রকম ভাবে আমি দেওয়ার চেষ্টা করেছি। তো 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C, New York. New ইয়র্কে জাতিসংঘ বা ইউনাইটেড নেশনস বা ইউএন এর সদর দপ্তর অবস্থিত রয়েছে। এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়েছে। দেখো, জাতিসংঘ 1945 সালে বিশ্ব শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিষ্ঠিত হয়েছিল। জাতিসংঘের অফিসিয়াল ভাষা কতগুলো রয়েছে? 6খানা অফিসিয়াল ভাষা রয়েছে। কি কি? আরবি, চীনা, ইংরেজি, ফরাসি, রাশিয়ান ল্যাঙ্গুয়েজ এবং স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ। এই 6টা হচ্ছে অফিসিয়াল ভাষা জাতিসংঘের। এবং সদস্যপদ, কতগুলো সদস্যপদ মানে সদস্য দেশ রয়েছে জাতিসংঘের? বর্তমানে 193টি সদস্য রাষ্ট্র এবং 2টি পর্যবেক্ষক রাষ্ট্র রয়েছে। নেক্সট দেখো, 2 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক আদালত অর্থাৎ ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, শর্টে আইসিজে, এর সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো করার, যদি পেরে থাকো, এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে। এবং আজকের এই টপিকটা খুবই খুবই ইম্পর্টেন্ট। তো সঠিক উত্তর হবে অপশন বি, the Hague শহরে। এবং কোথায় অবস্থিত রয়েছে হেগ শহর? নেদারল্যান্ড। দেখো, আন্তর্জাতিক আদালত 1945 সালে জাতিসংঘের বিচার বিভাগ হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট দেখো, 3 নম্বর প্রশ্ন কি বলছে, আন্তর্জাতিক রেড ক্রসের সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে?
আজকে ক্লাসে প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। তো আন্তর্জাতিক রেড ক্রসের সদর দপ্তর অবস্থিত রয়েছে অপশানে জেনেভা সফরে। দেখো, 1863 সালে প্রতিষ্ঠিত হয় আন্তর্জাতিক রেড ক্রস বিশ্বব্যাপী মানবিক সহায়তা প্রদানের জন্য। নেক্সট 4 নম্বর প্রশ্ন, ন্যাটো অর্থাৎ নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, শর্টে NATO NATO, এর সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন শহরে ন্যাটোর সদর দপ্তর অবস্থিত? সঠিক উত্তর হবে দেখো অপশানে ব্রাসেলসে। ব্রাসেলস কোন দেশে অবস্থিত? বেলজিয়াম। দেখো ডিটেলসে, ন্যাটো 1949 সালে উত্তর আমেরিকা এবং ইউরোপের দেশগুলির মধ্যে সামরিক জোট হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল। দেখো, যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র, Canada, France, Germany, Italy, Spain এবং তুরস্ক সহ ইউরোপ এবং উত্তর আমেরিকা জুড়ে ন্যাটোর বর্তমানে 32টা সদস্য দেশ রয়েছে। অর্থাৎ টোটাল কত রয়েছে? 32টা সদস্য দেশ রয়েছে। তার মধ্যে কি গুরুত্বপূর্ণ কিছু দেশের নাম এখানে দেয়া রয়েছে। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, পুলিশ যোদ্ধা ব্যাচ 2025 লঞ্চ করা হয়েছে CRP একাডেমির তত্ত্বাবধানে, যেখানে সমস্ত ধরনের পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে সেরা প্রস্তুতি পাবে সম্পূর্ণ প্রিলি এবং মেন্সের, এবং বিষয়ভিত্তিক, অধ্যায়ভিত্তিক তোমরা ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং তথ্যভিত্তিক ক্লাস পাবে। তার উপর বেস করে কি ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে সেসব প্রশ্ন, মক টেস্ট এবং PDF। সর্বাধিক প্রশ্ন রেকর্ড আমাদের কাছে রয়েছে প্রায় 200 প্লাস। এখান থেকে তোমরা ভিডিও ক্লাস পাবে। সাথে 80টি প্র্যাকটিস সেট, 3500 প্রশ্নোত্তর একটি প্র্যাকটিস সেটও রয়েছে, যেখানে জিকে, গণিত, ইংরেজি এবং রিজনিং এর বিষয়ভিত্তিক প্র্যাকটিস সেট পাবে। তো দুখানা ব্যাচ কোর্স, যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করো 9647553612 নাম্বারে। বিস্তারিত ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়াল মাধ্যমে নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, আসিয়ান অর্থাৎ Association of South East Asian Nations এর সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন শহরে আসিয়ানের সদর দপ্তর অবস্থিত রয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, জাকার্তা। জাকার্তা কোথায় অবস্থিত? ইন্দোনেশিয়াতে। ইন্দোনেশিয়া। দেখো, আসিয়ান 1967 সালে দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনৈতিক এবং অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছিল এবং বর্তমানে 10টি দেশের সমন্বয় গঠিত রয়েছে কি এই আসিয়ান।
নেক্সট 6 নম্বর প্রশ্ন, ইউরোপীয় ইউনিয়ন শর্টে EU এর সদর দপ্তর নিচের কোন শহরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন বি, ব্রাসেলসে এটি অবস্থিত রয়েছে। দেখো, ইউরোপীয় ইউনিয়ন 1993 সালে ইউরোপের মধ্যে অর্থনৈতিক এবং রাজনৈতিক সংহতি বাড়ানোর লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছিল। 27টি দেশ ইউরোপীয় ইউনিয়নের অংশ। 7 নম্বর প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন শর্টে WHO এর সদর দপ্তর নিচে কোথায় অবস্থিত রয়েছে? বহুবার পরীক্ষাতে এসেছে এই প্রশ্ন। ডাব্লু দিয়ে শুরু হবে এইরকম সদর মানে সংস্থার সদর দপ্তর মূলত হয়ে থাকে অপশানে জেনেভাতে। দেখো, 1948 সালে প্রতিষ্ঠিত হয় WHO এবং WHO আন্তর্জাতিক জনস্বাস্থ্যের কাজ করে। বর্তমানে এর সদস্য সংখ্যা 194টি এবং জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্রই এই বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদস্য। নেক্সট দেখো 8 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক মুদ্রা তহবিল অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড শর্টে IMF এর সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? টাকা পয়সা ব্যাপারে যে কোনো সংস্থা তোমরা করবে কোথায়? Option C, Washington DC. Washington ডিসিতে অবস্থিত রয়েছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। প্রতিষ্ঠিত হয় দেখো IMF 1944 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আন্তর্জাতিক মুদ্রা তহবিল এর সদস্য দেশ 190টি। নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন, বিশ্ব বাণিজ্য সংস্থা অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন শর্টে WTO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? একটু আগে বললাম ডাব্লু দিয়ে শুরু এইরকম আন্তর্জাতিক সংস্থা সদর দপ্তর মূলত কোথায় হয়ে থাকে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, জেনেভাতে। দেখো WTO 1995 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। এর আগে কি ছিল? এর আগে ছিল গ্যাট, GATT, এই 1995 সালের আগে। এই 1995 সালের পরে গ্যাটটাই কি হয়ে যায়? WTO তে পরিণত হয়ে যায়। 10 নম্বর প্রশ্ন, ইন্টারপোল অর্থাৎ দেখো ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে?
ইন্টারপোলের সদর দপ্তর নিচের কোন শহরে অবস্থিত? তো সঠিক উত্তর হবে অপশন সি, লিও। লিও কোথায় অবস্থিত রয়েছে? ফ্রান্সে। দেখো, 1923 সালে প্রতিষ্ঠিত ইন্টারপোল আন্তর্জাতিক পুলিশ সহযোগিতা সহজতর করে তোলে। 11 নম্বর প্রশ্ন দেখো, বিশ্ব খাদ্য কর্মসূচি অর্থাৎ ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম শর্টে WFP এর সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? এটা ডাব্লিউ দিয়ে শুরু, কিন্তু এটা জেনেভাতে অবস্থিত নয়। তাহলে কোথায় অবস্থিত বিশ্ব খাদ্য কর্মসূচি বা ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম? সঠিক উত্তর হবে অপশন বি, রোম শহরে অবস্থিত রয়েছে। দেখো, WFP 1961 সালে বিশ্বব্যাপী ক্ষুধার বিরুদ্ধে লড়াই এবং খাদ্য নিরাপত্তা বাড়ানোর লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট দেখো 12 নম্বর প্রশ্ন, OPEC full form Organisation of the Petroleum Exporting Countries এর সদর দপ্তর নিচের কোন শহরে অবস্থিত? এই প্রশ্নটা বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে। ওপেকের সদর দপ্তর নিচের কোন শহরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন সি, ভিয়েনা শহরে অবস্থিত রয়েছে। ভিয়েনা শহরটি কোন দেশে অবস্থিত? অস্ট্রিয়া। দেখো, ওপেক 1960 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এর সদস্য দেশ বর্তমানে 13টি। 13 নম্বর প্রশ্ন, UNESCO full form United Nations Educational Scientific and Cultural Organization এর সদর দপ্তর নিচের কোন শহরে অবস্থিত রয়েছে? এটারও অনেকবার পরীক্ষায় প্রশ্ন এসেছে বিগত বছরে, তো গুরুত্বপূর্ণ। অ্যাকচুয়ালি আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর এই টপিকটাই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা পরীক্ষাতে এসে থাকে। তো সঠিক উত্তর হবে অপশন বি, প্যারিস। প্যারিস কোথায় অবস্থিত সকলেই জানো, ফ্রান্সে। দেখো, ইউনেস্কো 1945 সালে শিক্ষা, বিজ্ঞান এবং সংস্কৃতি প্রসারের কাজে মানে কাজ করতে প্রতিষ্ঠিত হয়েছিল। দেখো, এডুকেশনাল, সায়েন্টিফিক, কালচারাল লেখাই রয়েছে। 14 নম্বর প্রশ্ন দেখো, ফিফা। দেখো, full form Federation Internationale de Football Association এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নিচের কোন শহরে? সঠিক উত্তর হবে অপশানে জুরিখ শহরে অবস্থিত রয়েছে। জুরিখ কোথায়? সুইজারল্যান্ডে। দেখো, 1904 সালে প্রতিষ্ঠিত ফিফা আন্তর্জাতিক ফুটবল পরিচালনা করে থাকে। 15 নম্বর প্রশ্ন, বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে?
বিশ্ব ব্যাংক টাকা পয়সার ব্যাপারে একটু আগেই বলেছি যে কোথায় অবস্থিত হবে টাকা পয়সার ব্যাপারে। তো সঠিক উত্তর হবে অপশান সি, ওয়াশিংটন ডিসিতে। দেখো, বিশ্বব্যাংক 1944 সালে উন্নয়নশীল দেশগুলিতে আর্থিক সহায়তা প্রদানের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক শ্রম সংস্থা অর্থাৎ ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, শর্টে আইএলও, এর সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? তো সঠিক উত্তর হবে অপশান সি, জেনেভা শহরে অবস্থিত রয়েছে আইএলও বা ইন্টারন্যাশনাল শ্রম সংস্থার সদর দপ্তর। দেখো, 1919 সালে প্রতিষ্ঠিত হয় এবং আইএলও সারা বিশ্বের শ্রমিকদের অধিকার রক্ষা করে। নেক্সট 17 নম্বর প্রশ্ন, আইএফএডি অর্থাৎ International Fund for Agricultural Development, আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল, এর সদর দপ্তর নিচের কোন শহরে অবস্থিত রয়েছে? দেখো, কৃষি দেখলেই করবে অপশানে রোম। তো সঠিক উত্তর হবে রোম। দেখো, আইএফএডি 1977 সালে কৃষি উন্নয়ন এবং দারিদ্র্য হ্রাস করার লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছিল। একটু আগেই রোমে অবস্থিত রয়েছে আর কি FAO, Food and Agricultural Organization. তো এগ্রিকালচারাল ব্যাপারটা দেখলেই চেষ্টা করবে রোমটাকে উত্তর করার, যে সবসময় এক রোমই হবে সেরকমটা নয়, কিন্তু ম্যাক্সিমাম আমরা দুটো পেলাম এখান থেকে। এটা একটা শর্টকাট বলতে পারো। নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন, ইউনিসেফ অর্থাৎ United Nations International Children's Emergency Fund এর সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে, নিচের কোন শহরে? তো সঠিক উত্তর হবে অপশন ডি, নিউ ইয়র্কে অবস্থিত রয়েছে। দেখো, ইউনিসেফ 1946 সালে শিশুদের জন্য মানবিক সহায়তা প্রদানের লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছিল। 19 নম্বর প্রশ্ন, আইএইএ অর্থাৎ ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি, আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা, এর সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? দেখো, দুটোই গুরুত্বপূর্ণ জ্বালানি। একটু আগে দেখলাম ওপেক, সেখানে কি দেখেছিলাম? পেট্রোল, তারও সদর দপ্তর কোথায়? ভিয়েনা। আর এখন দেখছি পরমাণু, তো পরমাণু শক্তি সংস্থা, এটাও জ্বালানি। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ভিয়েনাতে অবস্থিত রয়েছে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা। দেখো, আইএইএ 1957 সালে পরমাণু শক্তির শান্তিপূর্ণ ব্যবহারের প্রচারে কাজ করতে প্রতিষ্ঠিত হয়েছিল।
20 নম্বর প্রশ্ন, বিশ্ব মেধা সংস্থা অর্থাৎ WIPO, full form World Intellectual Property Organization, এর সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? ডাব্লু দিয়ে শুরু, ট্রিক বলে দিলাম, তো অবশ্যই সঠিক উত্তর হবে অপশান সি, জেনেভা শহরে। দেখো, WIPO 1967 সালে মেধা সত্ত্বের সুরক্ষার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। 21 নম্বর প্রশ্ন, দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা, শর্ট ফর্ম সার্ক, ইংরেজিতে কি South Asian Association for Regional Cooperation, এর সদর দপ্তর কোথায় অবস্থিত? বহুবার পরীক্ষাতে এসেছে সার্কের সদর দপ্তর, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। তো সঠিক উত্তর হবে নেপালের কাঠমান্ডুতে অবস্থিত রয়েছে। পরীক্ষায় প্রশ্ন আসে সার্ক প্রতিষ্ঠিত হয় কোথায়? প্রতিষ্ঠিত হয় ঢাকাতে, ঢাকা, বাংলাদেশ। ওকে, কত সালে? 1985 সালে। ডিটেলসে দেখো, দেখো সার্ক 1985 সালে দক্ষিণ এশিয়া আঞ্চলিক সহযোগিতা বাড়ানোর লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছিল। সার্কের সদস্য দেশ বহুবার পরীক্ষায় আসে, সেটা হচ্ছে 8টি দেশ। কিভাবে মনে রাখবে? MBBS pen, MBBS pen, PAIN। দেখো এম ফর, দেখো M for Maldives, B for Bhutan, আর একটা B for Bangladesh, S for Sri Lanka, P for Pakistan, A for Afghanistan, I for আমাদের ভারত ইন্ডিয়া, এবং এন ফর যেখানে সদর দপ্তর অবস্থিত রয়েছে নেপাল। এই ট্রিকটা যদি মনে রাখতে পারো তাহলে 8টা দেশ সার্কের মনে রাখতে পারবে। পরীক্ষাতে কিভাবে প্রশ্ন আসে? 4টে অপশান দিয়ে বলবে কোন দেশটা সার্কের সদস্য দেশ নয়, অপশানে মায়ানমার ঢুকিয়ে দিল, ঠিক আছে, বা অপশানে চীন ঢুকিয়ে দিল, দিয়ে বলবে যে সার্কের সদস্য দেশ নিচের কোনটা নয়, তখন কিন্তু খুঁজে বের করতে হবে। তো এই ট্রিকটা যদি মনে রাখতে পারো তাহলে সার্কের 8খানা সদস্য দেশ তোমরা মনে রাখতে পারবে। নেক্সট দেখো 22 নম্বর প্রশ্ন, UNIDO অর্থাৎ United Nations Industrial Development Organization বা জাতিসংঘ শিল্প উন্নয়ন সংস্থা, এর সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে?
তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ভিয়েনাতে অবস্থিত রয়েছে। ইউএনআইডিও 1966 সালে শিল্প উন্নয়নের লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছিল। 23 নম্বর প্রশ্ন, খাদ্য ও কৃষি সংস্থা অর্থাৎ FAO, food and agricultural organisation কোন শহরে অবস্থিত রয়েছে? I think এই প্রশ্নটা রিপিট হলো। তো সঠিক উত্তর হবে এগ্রিকালচার, রোম। FAO 1945 সালে কৃষি উন্নয়ন এবং খাদ্য নিরাপত্তা প্রসারের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। 24 নম্বর প্রশ্ন, OECD অর্থাৎ Organisation for Economic Cooperation and Development, অর্থনৈতিক সহযোগিতা এবং উন্নয়ন সংস্থা, এর সদর দপ্তর নিচের কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, প্যারিসে। দেখো 1961 সালে এই OECD প্রতিষ্ঠিত হয়। 25 নম্বর প্রশ্ন, অ্যাপেক, অ্যাপেকের ফুল ফর্ম কি? এশিয়া প্যাসিফিক ইকোনমিক কর্পোরেশন, অর্থাৎ হচ্ছে এশিয়া প্যাসিফিক অর্থনৈতিক সহযোগিতা সংস্থা, এর সদর দপ্তর নিচের কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, সিঙ্গাপুরে। দেখো অ্যাপেক 1989 সালে প্রতিষ্ঠিত হয়েছিল মুক্ত বাণিজ্য এবং অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর উদ্দেশ্যে। 26, দেখো ওয়াপেক, এটা হচ্ছে OAPEC, full form Organisation of Arab Petroleum Exporting Countries. Okay, আগেরটা কি ছিল? ওপেক, এই এটা কিন্তু ছিল না আগেরটাই, আর এটা হচ্ছে কি আরব ঢুকে গেছে, শুধুমাত্র আরব কান্ট্রিজ গুলো রয়েছে। তো এইখানে সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? তো সঠিক উত্তর হবে অপশান বি, সাফাত শহরে অবস্থিত রয়েছে, যেটি কুয়েতে অবস্থিত রয়েছে। দেখো ওয়াপেক 1968 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। 27, দেখো ইউএন এইডস অর্থাৎ Joint United Nations Programme on HIV AIDS এর সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, জেনেভাতে অবস্থিত রয়েছে। দেখো ইউএন এইডস 1996 সালে বিশ্বব্যাপী HIV AIDS মহামারী প্রতিরোধের কাজ করতে প্রতিষ্ঠিত হয়েছিল। 28 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সামুদ্রিক সংস্থা অর্থাৎ ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন, শর্টে IMO, এর সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে?
তো সঠিক উত্তর হবে অপশান বি, লন্ডনে অবস্থিত রয়েছে। দেখো, আইএমও 1948 সালে নিরাপদ এবং টেকসই শিপিং পদ্ধতি প্রচারের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট 29 নম্বর প্রশ্ন, ইউরোপীয় মহাকাশ সংস্থা অর্থাৎ ইউরোপিয়ান স্পেস এজেন্সি শর্টে ESA এর সদর দপ্তর নিচের কোন শহরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, প্যারিসে। দেখো, ESA 1975 সালে মহাকাশ অন্বেষণের লক্ষ্যে প্রতিষ্ঠিত একটি আন্তঃসরকারি সংস্থা। 30 নম্বর প্রশ্ন এবং আজকের এই ক্লাসের শেষ প্রশ্ন। দেখো, বিশ্ব আবহাওয়া সংস্থা অর্থাৎ ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল অর্গানাইজেশন শর্টে WMO এর সদর দপ্তর নিচের কোথায় অবস্থিত রয়েছে? সেম ফর্মুলা, W দিয়ে শুরু, উত্তর করে ফেলো, সঠিক উত্তর কি হবে? তো সঠিক উত্তর হবে অপশান সি, জেনেভা। দেখো, WMO 1950 সালে বৈশ্বিক আবহাওয়া এবং জলবায়ু সম্পর্কিত কার্যক্রম সমন্বয়ের লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়। তো এই ছিল আজকের খুবই খুবই গুরুত্বপূর্ণ টপিক, বিভিন্ন দেশের বা বিভিন্ন আন্তর্জাতিক সদর দপ্তর, বিভিন্ন সংস্থার, সেগুলো আমরা একা করে দেখে নিলাম এবং 30টা বাছাই করা প্রশ্নোত্তর। এবং আশা করছি যদি এই টপিকের উপর থেকে প্রশ্ন আসে তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। তো ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে তোমরা জানাও, এবং ক্লাসের প্রশ্নপত্রগুলো কেমন লাগছে, টপিকগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে এবং লাইক করে জানাও। ক্লাসটা শেষ করার আগে আরও একবার পুলিশ যোদ্ধা ব্যাচ 2025 পুলিশ পরীক্ষার কমপ্লিট প্রিপারেশনের জন্য এবং 80টি প্র্যাকটিস সেট 3500 প্রশ্নোত্তর নিয়ে বিষয়ভিত্তিক প্র্যাকটিস সেটের দুখানা ব্যাচ রয়েছে আমাদের বর্তমানে। 9647553612 নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত ডিসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতির জন্য। তো CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.